আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা দুই ভাই অনেকদিন পরে ঘুরতে আসলাম নদীর পাড়ে। জায়গাটা খুব সুন্দর, হয়তো আপনারা যারা আসেন নাই অবশ্যই আসবেন, আসার চেষ্টা করবেন। বিশেষ করে নদীর পাড়টা অনেক সুন্দর, রৌদ্র তো এই জন্য সম্পূর্ণ দেখাতে পারছি না।
ক্যামেরাটা নিচে ঘুরে দেখাই দাও, পরিবেশটা খুব সুন্দর।
যদিও আপনারা যদি এই জায়গায় আসেন
ক্যামেরা ঘুরে ওরকম এরকম।
অবশ্যই বিশেষ করে এই রুহু ব্রিকফিল্ড বা রুশন ব্রিকফিল্ড, যে যে নামে চিনুক হয়তো জায়গাটা আসবেন। খুব সুন্দর একটি জায়গা, বিশেষ করে মানে মনটা আর কি ভালো হয়ে যাবে এরকমের একটি জায়গা। আমরা মাঝে মাঝে আসি মন খারাপ থাকলে বা এমনিতেও আসি। বিশেষ করে একটা মুহূর্তে মানে যদি হয়তো আপনাদের কারো মন খারাপ লেগে থাকে বা মনে করেন যে খুব একা ফিল করেন বা খুব ডিপ্রেশনে আছেন, আসবেন এই জায়গায়। জায়গাটা খুব সুন্দর। বিশেষ করে যাদের গার্লফ্রেন্ড আছে, আমাদের তো নেই, আমরা তো এই জন্য আর কি দুই ভাই আসছি। যাদের গার্লফ্রেন্ড আছে তারা সবাই আসবে। মানে কি কি বলবো আর কি জায়গাটার কথা, এক কথায় অনেক ভালো লাগে আর কি।
মন খারাপ থাকলে চলে আসবেন, অনেক ভালো লাগবে। চমৎকার।
আপনারা আসবেন, মানে দেখার মতো একটা জায়গা। দেখুন চারপাশটা কি সবুজ শ্যামল, নদী সামনেই আবার নদী, এই দেখার মতো জায়গা। আমরা আসি মাঝে মাঝে, প্রায় আমরা আসি।
এই যে দেখো দেখো বাদাম হয়েছে, ছোট্ট ছোট্ট একটা গাছে বাদাম হয়েছে, দেখো দেখো, এই যে
তো আপনারা তো মিস্টেক করছেন। এই দেখার মতো কি সুন্দর একটা জায়গা, এই দেখার মতো।
বাদাম।
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যে এরকমের সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে আরও তুলে ধরতে পারি। ধন্যবাদ সবাইকে।